বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইমরান, আশা করি সকলেই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু দুবাই চেরির মধ্যে কিন্তু সিল্কের টু পিসগুলো নিয়ে আসলাম, যা কিনা প্যান্টটা থাকবে প্লাজো স্টাইলের। আর আমাদের অফার প্রাইস থেকে কিন্তু আপনারা একদমই কি বলবো, শোরুমের প্রাইস থেকে কিন্তু অফার প্রাইস একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, যা কিনা সবার থেকে অনলাইনে কমে দিচ্ছে। আর কাপড় কোয়ালিটি কিন্তু আলহামদুলিল্লাহ 100% কিন্তু গ্যারান্টি থাকে। তো ফার্স্টে যেগুলো দেখাবো, হিউজ পরিমাণ কালেকশন আমাদের চলে আসছে শোরুমে। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুবই অ্যাভেলেবেল। এটা দেখেন হোয়াইট এবং হচ্ছে যে ব্ল্যাক কালার শেড করার, দেখেন খুবই চমৎকারভাবে কিন্তু প্রিন্টটা করা আছে। এটার ব্যাক পার্টটা কিন্তু আরও সুন্দর, ফ্রন্ট পার্টের থেকে কিন্তু ব্যাক পার্টটা খুবই সুন্দর। আর প্যান্টের কাপড়টা কিন্তু দেখেন একদম সেম কালারের মধ্যে থাকবেন। প্রত্যেকটা প্যান্ট কিন্তু খুলে দেখাবো না। আর প্যান্টটা কিন্তু এরকম প্লাজো স্টাইলের থাকছে প্যান্টটা। তো অ্যানাদার আরেকটা কালারে চলে যাব। এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, প্লাস প্রত্যেকটা কালারের সাথে কিন্তু প্রিন্টগুলো কিন্তু ফুটে উঠেছে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দোনোটা পার্টই কিন্তু একদম সেম পার্টের মধ্যে হচ্ছে। দোনোটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটা এটা কিন্তু এক কালারের মধ্যে থাকছে। প্যান্টটা জাস্ট নিচে একটু প্রিন্ট করা আছে, প্যান্টের নিচে একটু প্রিন্ট করা থাকছে। তো অ্যানাদার আরেকটা কালারে চলে যাচ্ছি। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্ক্রিনশট নিয়ে কিন্তু আপনার সাইজটা মেনশন করে দিবেন। সাইজটা হবে 38 থেকে নিয়ে 46 পর্যন্ত। তো প্যান্টটা কিন্তু ফুল এরকম প্রিন্টের হবে। তো সেই ক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা প্যান্ট কিন্তু একদমই খুলে দেখানো লাগবে না। তো প্যান্টটা জাস্ট আমি সংক্ষিপ্ত দেখিয়ে দিচ্ছি। তো সাইজটা কিন্তু 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ। যাদের যেই সাইজটা লাগে শুধু সাইজটা মেনশন করে ইনবক্স করে দিবেন। আর যারা কিনা হোলসেলে পারচেস করতে চাচ্ছেন আমাদের থেকে, তাহলে কিন্তু আমাদেরকে ইনবক্স করলেই হবে। আমরা হোলসেল প্রাইসটা কিন্তু ইনবক্সে বলে দেবো। আর হোলসেলে কিন্তু আপনাকে হচ্ছে যে এক ডিজাইনের দুইটা করে সাইজ নিতে হবে, মানে হচ্ছে যে আপনি যেই ডিজাইনটা নেন না কেন দুইটা করে সাইজ নিতে হবে। আর সর্বনিম্ন কিন্তু আপনাকে 8 পিস নিতে হবে। 8 পিসের নিচে কিন্তু হোলসেলটা হবে না। মানে 4টা ডিজাইনের 8 পিস নিতে হবে, বা 6 ডিজাইনের 12 পিস নিতে হবে, 6 ডিজাইনের 12 পিস নিতে হবে আপনাকে। তো সেই ক্ষেত্রে কিন্তু হোলসেল প্রাইসটা অবশ্যই একটু কম পড়বে। আর যারা কিনা এক পিস নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু মাত্র 850 টাকা হলেই কিন্তু আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন এগুলা। তো আমাদের শোরুম প্রাইসটা হচ্ছে যে 999 টাকা। আর যারা কিনা অনলাইন অর্ডার করবেন তাদের জন্য কিন্তু 850 টাকা হলেই কিন্তু এগুলো দুবাই সিল্কের টু পিস কিন্তু আপনারা পারচেস করতে পারবেন আমাদের, যা কিনা মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালেকশন। আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো দিয়ে রাখবেন আমাদের পেজটা, তাহলে এরকম সুন্দর সুন্দর নতুন কালেকশন কিন্তু আপনারা প্রতিদিন আমাদের থেকে পেয়ে যাবেন। মানে এত পরিমাণের কালেকশন আমি যদি একটু সময় নিয়ে দেখাই তাহলে কিন্তু সবগুলো কালেকশন কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারবো না, সবগুলো ডিজাইনও কিন্তু আমি আপনাদেরকে দেখাতে পারবো না। তো আমি প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সংক্ষিপ্ত দেখিয়ে দিচ্ছি এবং অবশ্যই কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে প্রত্যেকটা কালেকশন কিন্তু কতটা পরিমাণে সুন্দর। দেখেন এটা হচ্ছে যে নিচের প্যান্টের প্রিন্টটা, তো এনাদার আরেকটা কালারে চলে যাব। প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর কালার প্রিন্ট, খুবই চমৎকার কিন্তু। হ্যাঁ, এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটাও কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকছে। এটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুটোটাই কিন্তু সেম প্রিন্টের মধ্যে থাকছে। আর এটা হচ্ছে যে প্যান্টের কাপড়টা, আর প্রত্যেকটা প্যান্ট কিন্তু প্লাজো সিস্টেমের, প্রত্যেকটা প্যান্টই কিন্তু প্লাজো হবে। তো দেখেন আরেকটা কালারে চলে আসলাম। প্রত্যেকটা কালার কোয়ালিটি কী যে পরিমাণে সুন্দর, আর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর থাকছে। প্রত্যেকটা ডিজাইনও কিন্তু খুবই সুন্দর সুন্দর ডিজাইন। প্রাইসটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র ৮৫০ টাকা। মাত্র ৮৫০ টাকা হলেই কিন্তু আপনারা দুবাই সিল্কের টু পিসগুলো আমাদের থেকে পারচেস করতে পারছেন। তো এই কালারটা দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একদমই সেম হবে। এটা হচ্ছে যে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা একদমই প্রিন্টের মধ্যে থাকছে, খুবই চমৎকার থাকছে প্যান্টের কাপড়টা। এই কালারটাও চলে যাব। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার কোয়ালিটি, খুবই চমৎকার কিন্তু। এটা কিন্তু বড় ফুলের মধ্যে থাকছে, বড় ফুলের মধ্যে কিন্তু আপনার হচ্ছে ব্লু কালার দেন, তারপর হচ্ছে যে সাদা কালার, তারপর কালো কালার, খুবই সুন্দর সুন্দর কালার কোয়ালিটি হচ্ছে। আর প্যান্টটা হচ্ছে এক কালারের মধ্যে, দেন সাইড থেকে কিন্তু সাদা কালার আর ব্লু কালার প্রিন্ট পেয়ে যাচ্ছে, খুবই চমৎকার প্যান্টটা। এটা দেখেন ভি শেপ কলারের মধ্যে, কলার আলা গলার মধ্যে খুবই সুন্দর কিন্তু। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার হবে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হবে। এটা ব্যাক পার্টটা দেন দেখেন, ফ্রন্ট প্যান্টটা দেখবো, প্যান্টটাও কিন্তু খুবই সুন্দর হবে। প্রত্যেকটা ডিজাইন প্রাইসটা থাকছে মাত্র ৮৫০ টাকা। আচ্ছা, এটা কিন্তু লাস্টের ড্রেস, এই লাস্টের ড্রেসটা দেখিয়ে কিন্তু আমি ভিডিওটা শেষ করে ফেলবো। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর হয়েছে, প্রত্যেকটা কালারও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রাইসটা থাকছে মাত্র ৮৫০ টাকা। যারা কিনা অর্ডার করতে চান দ্রুতভাবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।